ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামগুলির মাধ্যমে আল্লাহকে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন সেই নাম ধরে ডাকতে বলেছেন, ডাকতে বলেছেন। ডাকার তরিকা কি? আমাকে যদি কেউ ডাকে তো নাম ধরে ডাকার পরে একটা কথা আমাকে বলতে হবে কিছু, যে ডাকছেন কি জন্য ডাকছেন, কোন একটা কথা বলতে হবে। শুধু নাম ধরে বারবার যদি নামটা রিপিট করতে থাকে তাহলে এটা কি কেউ পছন্দ করবেন? হয় বলবেন যে আমাকে উপহাস করছে, আর না হলে বলবেন যে পাগল হয়ে গেছে। দুইয়ের এক অবশ্যই। কথাটি ভালো করে শোনেন, কারণ আমাদের সমাজে এসব কুসংস্কার রয়েছে, যেগুলোকে ধর্মকর্ম মনে করা হচ্ছে সেগুলো ধর্মকর্ম আসলে নয়, বিভ্রান্তি। আল্লাহর নামগুলি জপতে থাকে, আল্লাহ নাম জপতে থাকে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মোমেন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া গাফফার, ইয়া জব্বার, এই করে মুখস্থ করায়। কথা বুঝতে পারছেন? আর এটাই ওজিফা তার না, একেবারে বিভ্রান্তি, দলাল, গুমরাহি। শুধু আল্লাহ বলে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, ছেলেকে কত আদর করে ছেলে মেয়েকে মা বাবা, যদি বলে হ্যাঁ বাবা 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 বাবা, মা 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 মা, তাহলে কি বলবেন? দুটো যে বললাম, দুটোর একটা অবশ্যই হয় ছেলে ঠাট্টা উপহাস করছে আর বেয়াদব, আর না হলে সে ছেলে রে হাই রে হাই, সে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মস্তিষ্ক বিকৃত। তো এই জন্য যারা বেদাতি জিকির করে, বেদাতি ওয়াজিফা পড়ে, তারা এ হচ্ছে মস্তিষ্ক বিকৃত, ধর্ম বিকৃত, হ্যাঁ জি, পাগল এগুলো। আর না হলে আল্লাহর সাথে, আল্লাহর দিনের সাথে উপহাস করছে। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ এই সমস্ত বিভ্রান্তি থেকে রক্ষা করুন। শেষখানে একটি বিষয় বলতে চাইছি, সেটা হচ্ছে যে ইমানের প্রতিফলন মুসলিম জীবনে হইতে হবে। আপনি আমি মুসলিম, কিন্তু আমাদের জীবনে কোনো রকম ফলাফল, রেজাল্ট দেখতে পাই না, তাহলে আমাদের ইমানে প্রশ্ন চিহ্ন। কেন কোনো ফলাফল কিছু দেখতে, রেজাল্ট কেন নেই? অবশ্যই রেজাল্ট থাকতে হবে। পার্থিব কিছু রেজাল্ট রয়েছে, আর পারলৌকিক রেজাল্ট রয়েছে। আরে পারলৌকিক রেজাল্ট নয়, গায়েবে রয়েছে, হ্যাঁ, যে সেখানে কি পাবো, কে কি পাবে কিছুই জানা নেই। কার ইমান কত মজবুত, কার ইমানে কত বেশি প্রতিফলন আখেরাতে, এটি গায়েবের বিষয়। কিন্তু দুনিয়ার বিষয়টি তো অবশ্যই থাকতে হবে। তো ইমানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রতিফলন রয়েছে, যেগুলি ওলামারা উল্লেখ করেছেন, সেগুলির সংখ্যা অনেক, তার মধ্যে কয়েকটি বিষয় বলবো। পারলৌকিক উদ্দেশ্যটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য, আল্লাহর প্রতি ঈমান এবং সেই ঈমানের বাস্তবায়ন, ইসলাম এবং ইসলামের বিধিবিধানের বাস্তবায়ন, আদেশ নিষেধ পালন করা, আল্লাহর গোলামি করা, এই জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। এর ফলাফল কি? সূরা বাকারার আয়াত নম্বর 25 আল্লাহ ইরশাদ করেছেন। আর এই ধরনের আয়াত কোরআনে কারীমে অনেক রয়েছে। অবশ্যরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে নবী তুমি সুসংবাদ দিয়ে দাও ওইসব লোকদেরকে যারা ঈমানদার বিশ্বাসী এবং ঈমানের প্রমাণ পেশ করার জন্য তারা ভালো কাজগুলি করে। অন্তরে ঈমান আছে, তার বহিঃপ্রকাশ ঘটে ভালো আমলের মাধ্যমে। তাদেরকে সুসংবাদ দিয়ে দাও আন্নাল্লাহুম জান্নাত, তাদের জন্য বহু বাগান বিশিষ্ট জান্নাত রয়েছে। তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিম্ন দেশে বহু নদী নালা প্রবাহিত রয়েছে। জান্নাতের নিয়ামত যদি হাসিল করতে হয়, চিরস্থায়ী জীবনে যদি সুখী হইতে হয়, আর কঠিন শাস্তি থেকে বাঁচতে হয় জাহান্নামের শাস্তি থেকে, তাহলে ঈমান নিয়ে আসতে হবে এবং সৎকর্মশীল হইতে হবে। ঈমানের ফলাফল হচ্ছে যে আপনি জান্নাত পাবেন। আর সমস্ত মানুষের ভালো কাজ, ভালো মানুষদের সমস্ত ভালো কাজ হচ্ছে জান্নাত পাওয়ার জন্য, সমস্ত খারাপ কাজ থেকে বেঁচে থাকা জান্নাতে যাওয়ার জন্য।